সর্বোত্তম নিরাপত্তা কোনো দেয়াল বা অস্ত্র নয়, বরং আস্থা, সতর্কতা এবং ঐক্যের মধ্যেই রয়েছে। চলুন Nostalgic ওয়ার্ল্ডের আজকের পর্বে আমরা জেনে আসি পৃথিবীর সবচেয়ে ছোট সামরিক বাহিনী সম্পর্কে। 0.49 স্কোয়ার কিলোমিটার এবং মাত্র 800 জন জনসংখ্যা বিশিষ্ট পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন দেশ ভ্যাটিকান সিটি, যার রয়েছে একটি নিজস্ব শক্তিশালী সামরিক বাহিনী, যাদেরকে বলা হয় Swiss Guard. সুইস গার্ডের সদস্যরা প্রত্যেকেই সুইজারল্যান্ডের নাগরিক। 1506 সালে Pope Julius দ্বিতীয় কর্তৃক প্রতিষ্ঠিত পন্টিফিক্যাল Swiss Guard বিশ্বের প্রাচীনতম সক্রিয় সামরিক বাহিনী। তিনি তার ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করার জন্য 150 জন সুইস সদস্যকে রোমে আমন্ত্রণ জানান। সেই সময় সুইস সৈন্যরা তাদের বিশ্বস্ততা, শৃঙ্খলা এবং যুদ্ধের দক্ষতার জন্য ইউরোপ জুড়ে পরিচিত ছিল। 1527 সালের 6 মে রোমান সম্রাট চার্লস পঞ্চমের সৈন্যরা রোম আক্রমণ করেছিল। ওই সময় 147 জন সুইস সৈন্য পোপ ক্লিমেন্ট সপ্তমকে রক্ষা করতে গিয়ে মারা যায়। তারা পোপকে প্যাসিডিডো বোর্গোর মধ্য দিয়ে নিরাপদে পালাতে দেয়। এটি একটি গোপন রাস্তা যা ভ্যাটিকানকে ক্যাসেল সান্ট অ্যাঞ্জেলোর সাথে সংযুক্ত করে। প্রতি বছর 6 মে তাদের সম্মান জানানো হয় তাদের আত্মত্যাগ ও বীরত্বের কথা স্মরণ করে। সুইস গার্ডদের প্রধান দায়িত্ব পোপকে রক্ষা করা এবং ভ্যাটিকান সিটির নিরাপত্তা নিশ্চিত করা। সৈন্য হিসেবে যোগদানের জন্য অবশ্যই সুইজারল্যান্ডের পুরুষ নাগরিক হতে হবে, Catholic হতে হবে এবং সুইজারল্যান্ডের মৌলিক সামরিক প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। একজন ব্যক্তিকে কমপক্ষে 5 ফিট 8 ইঞ্চি বা 174 সেন্টিমিটার লম্বা এবং 19 থেকে 30 বছর বয়সী অবিবাহিত পুরুষ হতে হবে। তাদের আইকনিক রেনেসাঁ শৈলীর ইউনিফর্মগুলো দেখতে বেশ চমৎকার। প্রতিটি গার্ডের রঙিন পোশাক হাতে তৈরি করা হয়। প্রতি পোশাকে 154 টুকরা কাপড় থাকে। একটি পোশাক তৈরি করতে সময় লাগে 30 ঘন্টা। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাসের সময় তাদের সবচেয়ে বড় দায়িত্ব পোপকে রক্ষা করা। এই সময় সৈন্যরা সেন্ট পিটার্স ব্যাসিলিকার ভেতরে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ, বিশিষ্ট ব্যক্তিদের পাহারা ও দাঁড়াতে সাহায্য করে। সুইস গার্ডের সবচেয়ে আইকনিক অস্ত্র হল হেলবার্ট। একটি বর্শা ও কুড়াল একত্রিত করে এটি তৈরি করা হয়। 15 শতকের রীতি অনুসারে এখনও আনুষ্ঠানিক দায়িত্বের সময় এই অস্ত্র বহন করা হয়।
Swiss Guard সদস্য সংখ্যা মাত্র 135 জন। সংখ্যায় ছোট হওয়া সত্ত্বেও তারা ঐতিহ্যগত এবং আধুনিক উভয় নিরাপত্তা কৌশলে উচ্চ প্রশিক্ষিত। ভ্যাটিকানের আন্তর্জাতিক প্রকৃতি প্রতিফলিত করতে তারা জার্মান, ফ্রেঞ্চ, ইংরেজি ও বিভিন্ন ভাষায় কথা বলে। কোনো গার্ড যদি বিয়ে করতে চায় তাহলে তাকে 5 বছর কাজ করতে হয় এবং ভ্যাটিকান থেকে বিশেষ অনুমতি নিতে হয়। সুইজারল্যান্ডের কিছু পরিবার একাধিক প্রজন্ম ধরে গার্ড হিসেবে কাজ করে। অস্ত্রের বাইরেও তারা ভিড় নিয়ন্ত্রণ, কূটনৈতিক নিরাপত্তা এবং সন্ত্রাস বিরোধী কৌশল, প্রায়শই ইতালীয় বা আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় প্রশিক্ষণ পায়।